মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো ষোলতম জন্মবার্ষিকীতে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন তিপ্রা মথার প্রাক্তন সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা। রাখি পূর্ণিমায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতে রাখি পরালেন স্কুল ছাত্রীরা। ভিডিওতে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীকে রাখি পরাচ্ছেন বিভিন্ন স্কুলের ছাত্রীরা। তাদের সঙ্গে কথাও বলেছেন নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী সে ছবি ফেসবুকে পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, সাতলোক কল্যাণ মার্গে রাখি বন্ধন আনন্দের সঙ্গে পালিত হল। ইউক্রেন সফরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার ভারতের বিদেশ মন্ত্রকের তরফে একথা জানানো হয়। রাশিয়ার সঙ্গে এখনও সংঘাত চলছে ইউক্রেনের, তার মধ্যে সে দেশে যাচ্ছেন মোদী। প্রসঙ্গত, তিনি রাশিয়া সফরে গিয়েছিলেন, মস্কোতে দেখা করেছেন পুতিনের সঙ্গে। তার ঠিক এক মাসের মধ্যে ইউক্রেন যাচ্ছেন নরেন্দ্র মোদী। আজকে রাত শুধু রাখি বন্ধন বা শ্রাবণের শেষ সোমবার নয়, মহাকাশ প্রেমীদের জন্য এটি একটি বিশেষ রাত। আজ আকাশে দেখা যাবে নীল সুপারমুন, যা চোদ্দ শতাংশ বড় এবং ত্রিশ শতাংশ বেশি উজ্জ্বল হবে। এটি একটি বিরল মহাকাশীয় দৃশ্য যা আকাশ প্রেমীদের জন্য এক অনন্য অভিজ্ঞতা হতে চলেছে। এ বিশেষ চাঁদকে স্টারজোন সুপারমুনও বলা হয়। আধার কার্ড নিয়ে বড় আপডেট। ব্যাংক অ্যাকাউন্ট খোলা বা অন্য প্রয়োজনীয় সব প্রায় সব কাজেই আধার কার্ড এখন গুরুত্বপূর্ণ নথি হিসেবে বিবেচিত হবে। সেজন্য আধার কার্ড আপডেট রাখা গুরুত্বপূর্ণ। ইউআইডিএআই বিনামূল্যে আধার কার্ড আপডেট করার সুবিধা দিয়েছে, সেজন্য সময়সীমা বাড়ানো হয়েছে। বিনামূল্যে এই পরিষেবা এবার মিলবে সেপ্টেম্বর মাস পর্যন্ত। রাখি বন্ধনের পবিত্র দিনে আজ অর্থাৎ সোমবারে কাশ্মীরে উড়ি সেনা ঘাঁটিতে জওয়ানদের হাতে রাখি বাঁধলেন কাশ্মীরের মহিলারা। উড়ি সেক্টরের সোনি গ্রামে ভারত পাক সীমান্তের জওয়ানদের হাতে রাখি বেঁধে দিলেন গ্রামের মহিলারা। একের পর এক ঘটনা, বারংবার প্রশ্নের মুখে পড়েছে নারী সুরক্ষা। এবার ডেন্টাল কলেজ থেকে এক পড়ুয়ার অপহরণ ও নির্যাতনের অভিযোগ উঠল। তাও আবার এক রেসিডেন্ট ডাক্তারের বিরুদ্ধে উঠছে অপহরণের অভিযোগ। পুলিশের অপহরণ ও শ্লীলতাহানির অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনাটি ঘটেছে হরিয়ানার রোহতে। Post Graduate Institute of Medical সায়েন্সের এক ডেন্টাল পড়ুয়া শিক্ষকের বিরুদ্ধে অপহরণ ও শ্লীলতাহানির অভিযোগ করেন। আরজিকর কাণ্ডে সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর পোস্টের অভিযোগ, গ্রেপ্তার কলেজ ছাত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আপত্তিকর পোস্ট করেন কৃত্তি শর্মা নামে এক তরুণী। আরজিকর কাণ্ডে তিনি নির্যাতিতার নাম পরিচয় প্রকাশ্যে আনেন বলে অভিযোগ। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তালতলা থানার তরফে এই তরুণীকে গ্রেপ্তার করা হয়। আরজিকর মেডিকেল কলেজের তরুণী ডাক্তারের ধর্ষণ ও খুনের ঘটনার অভিনব প্রতিবাদ দিল্লির ডাক্তারদের। দিল্লিতে স্বাস্থ্য মন্ত্রকের অফিসের বাইরে আউটডোর পরিষেবা দিচ্ছেন তারা, হাসপাতালে নয়। তারা যাচ্ছেন হাসপাতালে শুধুমাত্র ইমার্জেন্সি পরিষেবা চলবে।
আরজিকর কাণ্ডের জের এবার সিভিক ভলান্টিয়ারদের তথ্য তলাশে লালবাজার। লালবাজার থেকে থানা এবং ট্রাফিক গার্ডের কাছে সিভিক ভলান্টিয়ারদের সম্পর্কে তথ্য জানতে চাওয়া হলো বলে খবর। কর্মরত সিভিক ভলান্টিয়ারদের অতীতে তাদের কোনো ক্রিমিনাল রেকর্ড আছে কিনা তা জানতে চাওয়া হয়েছে। পাশাপাশি তাদের পরিচয়পত্র যাচাই এবং কাগজে যোগ দেওয়ার পরে তাদের কাজের মূল্যায়ন কি তাও জানতে চাওয়া হয়েছে।